আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজীব হাসান। আজকে বাগানবিলাস ডাল কাটিং থেকে মুঠি কলম করে চারা প্রোডাকশনের যে ধাপগুলো আছে সেগুলো সম্পর্কে ধারণাটি দেওয়ার জন্য আসলে ভিডিওটি করা। কারণ কয়েকজন হচ্ছে আমাদেরকে জানতে চেয়েছেন যে মুঠি কলম এবং ডাল কলম কিভাবে প্রোডাকশনটি করতে হয়। তো এগুলো হচ্ছে ডাল কলম। তো ডাল কলম ডাল কেটে নিয়ে আসা হয়েছে, এগুলো হচ্ছে ম্যাচুয়ার ডাল। তবে এগুলো কিন্তু থাই জাতের গাছের ডাল। থাই জাতের গাছের ডালগুলো একটু চিকনে হয়। আপনারা ডালগুলোকে অবশ্যই এরকমভাবে হচ্ছে আসলে হচ্ছে মোটাগুলোকে সংগ্রহ করার চেষ্টা করবেন। মোটাগুলন সংগ্রহ করা হয়ে গেলে এখন হচ্ছে যেহেতু রহমতের বৃষ্টিটি হচ্ছে, এই রহমতের বৃষ্টিটির কারণে খুব সহজে এরা ডাল থেকে চারা গাছের প্রোডাকশনের জন্য প্রস্তুত হবে। তবে ডালগুলোকে অবশ্যই আপনারা কাটবেন হচ্ছে 8 বাই 10 ইঞ্চি সাইজ বা একটু বড় সাইজ হলেও কোনো সমস্যা নাই। তো ডালগুলোকে কাটার পরে দেখুন এখানে আমি ডালগুলোকে কেটে রেখেছি। তো ডালগুলোকে কাটার পরে এদেরকে কিন্তু না কিছুটা পচননাশক পাউডার বা ডাইথেন পাউডার দিয়ে আমি হচ্ছে এদেরকে হচ্ছে গোড়ার এখানে মাটিটি হচ্ছে মিক্স হবে, তাই আমি হচ্ছে এখানে মিক্স করে রেখেছি বা মিশিয়ে রেখেছি। মিশানোর পরে হচ্ছে তাদেরকে একটু শুকানোর ব্যবস্থা করছে। তো ডাইথেন পাউডারটি মিশানোর জন্য আমি এরকম হচ্ছে যে এই কোটাগুলো আমি ব্যবহার করেছি। দেখুন এই কোটাগুলো, তো এই কোটাতে ডাইথেন পাউডারটি একটু গাঢ় করে দিয়েছি, যে ভিতরে আছে তরলভাবে আছে এটা। তো যেহেতু ডালগুলো চিকন তাহলে পরে আমার এর ভিতরে প্রবেশ করতে এবং করতে সহজ হচ্ছে। তো আপনারা এইভাবে ডাইথেন পাউডারগুলোকে এইভাবে করে আসলে হচ্ছে পচননাশক পাউডারগুলো দিবেন, তাহলে পরে খুব সহজে আপনারা দেখবেন যে হচ্ছে নিচের গোড়াতে যে মাটিটি দেওয়া হবে সেই মাটিটির কারণে এর আর পচনটি ঘটবে না। আচ্ছা, এরপরে হচ্ছে রোপণ করার জন্য আপনারা ফ্রেশ মাটি প্যাকেটে রোপণ করতে পারবেন বা এরকম আমরা হচ্ছে ককশিটে রোপণ করে দেখুন এখন হচ্ছে মুঠিটি কমপ্লিট করার জন্য এই যে এই ডালগুলো দেখুন আমি নিচের অংশটি হচ্ছে মুঠি করেছি। হ্যাঁ, মুঠি করে হচ্ছে তাদেরকে হচ্ছে সাজিয়েছি। হ্যাঁ, তো আপনারা এই কৌশলটা অবলম্বন করতে পারবেন বা সম্পূর্ণটি আপনারা হচ্ছে এই মাটি সহ হচ্ছে পিপি প্যাকেটে রোপণ করে দিতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনারা কোনো ধরনের রাসায়নিক সার বা রাসায়নিক সারের প্রক্রিয়াটি ব্যবহার করতে পারবেন না। এইভাবে যখন হচ্ছে আপনাদের হচ্ছে রোপণটি হয়ে যাবে তো আপনারা কিছুটা কোকোডাস্ট ব্যবহার করতে পারেন। আমি যেরকম হচ্ছে এই পটটিতে দিয়েছি হচ্ছে নিচে দিয়েছি, নিচের অংশটি দিয়েছি কোকোডাস্ট। এরপরে আমি হচ্ছে বালু বা হচ্ছে ইয়াতে রোপণ করে ঢেকে ফেলবো, তার কৌশলটি আমি দেখাচ্ছি। তো হচ্ছে মুঠি করবেন এরকমভাবে, মুঠি করার পরে এভাবে করে সাজাবেন। আর যদি পিপি প্যাকেটে রোপণ করেন তার বিষয়টি আলাদা, সেটা হচ্ছে ডাইরেক্ট হচ্ছে মুঠির ডাইথেন পাউডার চোবানোর পরে এরকমভাবে প্যাকেটে রোপণ করে দিলে পরে হয়ে যায়। তাই তো এটাকে বলছি মুঠি কলম। মুঠি কলমটা এইভাবে করতে হয়। তো মুঠি কলমের জন্য এইভাবে করে যখন আপনারা সাজাবেন, দেখুন লাইন বাই লাইন যখন সাজাবেন তখন প্রতিটা লাইন বাই লাইন এভাবে করে সাজাতে থাকতে হবে। এভাবে যখন সাজানো থাকবে তখন হচ্ছে মুঠিটি করার জন্য যে মিডিয়াটি মাটিটি ব্যবহার করবেন সেই মাটিটি আমি এখানে একটি পটে আমি হচ্ছে রেডি করে রেখেছি। এটি দেখুন এই পটটি হচ্ছে ময়দার মতো করে সেনে নিতে হবে বা হচ্ছে এটাকে ময়দার মতো করে হচ্ছে ভালো করে হচ্ছে মিক্স করে নিতে হবে পানি দিয়ে। আর এটা শুধু ফ্রেশ মাটি ব্যবহার করতে হবে। এই মাটিটি আমি হচ্ছে এখানে মুঠি কলমের জন্য ব্যবহার করলাম। এই যে দেখুন, এখানে মুঠি কলমের জন্য ব্যবহার করেছি। এখন হচ্ছে মুঠি কলমের জন্য ব্যবহার করার পরে এরপরে যে কাজটি থাকবে সেটা হচ্ছে যখন হচ্ছে serial by line by line করে দিতে থাকবেন, তখন এরপরে দেখবেন যে এরকমভাবে পটটি হচ্ছে রেডি করা হয়ে গেছে। দেখুন, এরকমভাবে পটটি যখন রেডি করা হয়ে যাবে, তারপরে দেখবেন যে হচ্ছে এই মুঠিটি দেখুন আর দেখা যাচ্ছে না। কি কারণে দেখা যাচ্ছে না? এখানে কোকোডাস্ট এবং বালু দিয়ে আমি হচ্ছে সম্পূর্ণটা ঢেকে ফেলেছি। মানে অর্থাৎ আপনাকে এই পর্যন্ত হচ্ছে মিডিয়ার মাটিটি দিতে হবে। এ পর্যন্ত যদি মিডিয়ার মাটিটি দিতে পারেন, হচ্ছে দিবেন মিডিয়া হিসাবে বালি দিবেন এবং কোকোডাস্ট দিবেন। এই দুটির মিক্সচারে এই মুঠির উপর পর্যন্ত কিন্তু আপনাকে রোপণ করে ফেলতে হবে। এতদূর পর্যন্ত রোপণ করে ফেলতে হবে। এতদূর পর্যন্ত রোপণ করে ফেললে পারে তাহলে পরে দেখবেন যে আপনাদের খুব সহজেই হচ্ছে এরকমভাবে হচ্ছে ডালগুলো সাজানো হয়ে যাবে। এবং ডালগুলো সাজানো হয়ে গেলে এইভাবে করে হচ্ছে আপনারা হচ্ছে প্রতিটা ধাপগুলো অনুসরণ করলে পারে এভাবেই দেখবেন যে হচ্ছে serial by serial, line by line খাড়া হয়ে থাকবে। আর এই যে রহমতের বৃষ্টিটি ঘটছে, রহমতের বৃষ্টিটি ঘটার কারণে এগুলো ডাল থেকে প্রতিটাতে প্রায় হচ্ছে এখন জার্মেশন খুব উপযুক্ত হবে এবং ভালো হবে। প্রায় 100% না হলে 80% জার্মেশন ভালো হয়ে যাবে এবং হচ্ছে মুঠি কলম সম্পন্ন হবে। আর রাখার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে হচ্ছে এদেরকে হচ্ছে এই গাছগুলোকে অবশ্যই হালকা রোদ এবং হালকা ছায়াযুক্ত জায়গায় রাখবেন। তাহলে পরে হচ্ছে দেখবেন যে খুব সহজে মুঠি কলম থেকে চারা গাছ সৃষ্টি ঘটে আছে। আর মিডিয়ার পানিতে একদিন দিবেন, পানি না শুকানো পর্যন্ত আর পানি দেওয়ার দরকার নাই। তবে হয়েছে আপনারা চেষ্টা করবেন যে সকালে একবার এবং বিকালে একবার এই ডালগুলোকে স্প্রের মাধ্যমে ভিজিয়ে রাখা, তাহলে পরে ডালগুলো সতেজ থাকবে, ডালগুলো শুকিয়ে যাবে না এবং নষ্ট হবে না, এই চারা গাছের প্রোডাকশনটি হয়ে যাবে। তো ধন্যবাদ আজকের মতো এখানে। এই হচ্ছে মুঠি কলমের কার্যক্রমগুলো।